Bike শব্দটা যেমন ছোট শুনতে লাগে, কিন্তু এর পিছনে থাকা ইমোশনটা আমাদের ছেলেদের জন্য আসলেই অনেক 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 বেশি। বাইক শব্দটা শুনলেই ছেলেদের চোখে একটা আলাদা জ্যোতি দেখা যায়। কারো কাছে এটা শুধু দুই চাকার একটি মেশিন হতে পারে, কিন্তু একজন রাইডারের কাছে এটা তার স্বাধীনতা, তার স্বপ্ন, তার ইচ্ছা, তার ভালোবাসা, এক কথায় বলতে গেলে তার ছোট্ট একটা পৃথিবী। আজকে আমি আপনাদের সাথে সেই বাইকের পেছনে থাকাই আমার লাইফের ইমোশনাল গল্পটা বলবো, যে গল্পটা হয়তোবা আমাদের সবার লাইফেই আমরা অনুভব করি, কিন্তু সবাই ঠিকঠাক করে বলতে পারি না। তা আমি চিন্তা করতেছি আমার এই ইমোশনের জায়গাটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো হে গাইস, আমি SHIDUNI, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বাইকের সাথে মিশে থাকা ইমোশনগুলো। তো আশা করি সবাই দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে আসি আসল টপিকে। আমার এখনও স্পষ্ট মনে আছে, ছোটবেলায় যখন কারোর বাইকের পিছে বসতাম তখন মনে হতো একদিন আমারও একটা বাইক হবে। বাতাসের সেই স্পিড, সেই ফিলিং, ছেলেদের প্রথম ফ্রিডম আসলে বাইকের সিট থেকেই শুরু হয়। সেই দিন থেকেই আমাদের যাত্রা শুরু দুই চাকার প্রেমে। আস্তে আস্তে যখন বড় হতে থাকি তখন বাইকের প্রতি ভালোবাসাটা না আরও অনেক বেশি বাড়তে থাকে। এক কথায় এটা হয়ে যায় আমার জন্য একটা ড্রিম মেশিন। আমি জব করি এবং লাস্ট 3 বছর ধরেই আমি কিছু কিছু করে টাকা জমিয়ে অবশেষে আমি একটা বাইক কিনে ফেলি। কিন্তু এই বাইক কেনার আগে এই 3 বছরে আমি অনেকবার বাইকের শোরুমে গেছি। আমি যে শুধু সুজুকি বাইক দেখছি ব্যাপারটা এমন না, যে আমার সুজুকি বাইক আমি শুধু সুজুকি দেখছি এমন না। আমি ইয়ামাহার শোরুমে গেছি, টিভিএস এর শোরুমে গেছি, পালসারের শোরুমে গেছি। আমি মোটামুটি আপনার বাংলাদেশের নামি দামি টুকটাক যে ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডের শোরুমেই একবার, দুবার, তিনবার করে ভিজিট করছি। আমার অফিসের সামনে ছিল সুজুকির শোরুম, এইখানে আমি অনেক অনেক অগণিতবার গেছি, অনেকবার বাইক দেখে আসছি। কিন্তু যখন অবশেষে লাস্ট বাইকটা কেনার কিছুদিন পরে নিজের নামে বাইকের রেজিস্ট্রেশন পেপার, ট্যাক্স টোকেন হাতে পাইলাম, তখন আমার যে অনুভূতি ছিল এইটা আমি কোনোভাবেই বইলা প্রকাশ করতে পারবো না। এটা শুধু একটা রাইডারই বুঝবে আসলে এইটা কতটুক খুশির একটা মোমেন্ট বা কতটুক ভালো লাগার একটা মোমেন্ট। আসলে জীবনে যত প্রবলেমই থাকুক, একবার বাইকের ইগনিশন অন করলেই সব প্রবলেমই না এক নিমিষেই শেষ হয়ে যায়। একটা লম্বা হাওয়া লাগার রাইড আর সব টেনশন যেন কোথায় হারিয়ে যায়। যারা বাইক চালায় শুধু তারাই জানে এটা শুধু একটা পরিবহন না, এটা একরকম একটা থেরাপি। রোডের উপরে চলতে চলতে আমরা নিজের সাথে যখন কথা বলি, নিজেদের ভুলগুলো ঠিক করি, নিজের মন পরিষ্কার করি, এই অনুভূতিগুলো না অন্য কোথাও কোনোভাবেই পাওয়া যাবে না। তাছাড়া রাতের রাইড এইটা হচ্ছে আলাদা রকম একটা অনুভূতি। ফাঁকা রাস্তায় স্ট্রিট লাইট আর হালকা বাতাস, নিজেকে মনে হয় পৃথিবীর সব থেকে সুখী ব্যক্তি। এমন সময় বাইকের শব্দ নিজের হার্টবিটের মতো লাগে। অনেক সময় রাতের রাইডে আমাদের মনের মধ্যে থাকা ভাঙা টুকরোগুলো একা একা জোড়া লেগে যায়। অনেকেরই অনেক রকম কষ্ট থাকে, দুঃখ থাকে ব্যক্তিগত লাইফে, কিন্তু যখন রাতে আপনি বাইক রাইড করবেন না, তখন আপনার মনের এই কষ্টগুলা যে কোথায় হারিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না। আপনারা কি একটা কথা কখনো খেয়াল করেছেন? বাইকারদের ফ্রেন্ড সার্কেল এর বন্ধুত্বই অন্যরকম। যে বন্ধু কখনো রাতে বাড়ি থেকে বেরও হয় না, সেই বন্ধুকে শুধু রাত্রেবেলা যদি বলা হয় যে দোস্ত একটু নাইট রাইডে যাবি, জাস্ট এমন একটা মেসেজ পেলেই সে রেডি। একসাথে রাইডে যাওয়া, হাসাহাসি করা, কথা বলা, এগুলা আসলে এই মুহূর্তগুলা জীবনের একটা গোল্ডেন মেমোরি হয়ে যায়। তো বাইক আসলে আমাদের শুধু রাইডই দেয় না, আমাদের জীবনে দারুণ কিছু ফ্রেন্ডও এনে দেয় এবং সেই ফ্রেন্ডদের সাথে অনেক সুন্দর মোমেন্টও তৈরি করে দেয়। আর এই মোমেন্টগুলাই একটা সময় একটা অনেক ভালো মেমোরি হয়ে থেকে যায় আমাদের জীবনে। কিন্তু একটা ভয়ও থাকে, মায়ের চোখের সেই দুশ্চিন্তা, ধীরে চালাবি, সাবধানে যাস। আসলে আমরা যতই স্ট্রং হই না কেন, মায়ের এই ভয়টাই আমাদের ভিতর থেকে অনেক বেশি সফট করে দেয়। তাছাড়া যে ছেলে বাইক ভালোবাসে সে কখনো কিন্তু কেয়ারলেস রাইড করে না। সে অবশ্যই জানে তাকে বাড়ি ফিরতে হবে, তার জন্য কেউ না কেউ বাড়িতে অপেক্ষা করছে। হ্যাঁ, দুর্ঘটনা একটি বিটার ট্রুথ। এক মুহূর্তের ভুল, এক সেকেন্ডের ওভার কনফিডেন্স সব কিছুই পাল্টে দিতে পারে। তবে আমি মনে করি যারা বাউন্ডারি মানে না, স্পিডকে ইগো ভাবে, তারা কোনোভাবেই রাইডার না। একজন রাইডার স্পিডের থেকে কন্ট্রোলে নিজের প্রাইড রাখে। এরা সব সময় চিন্তা করে কিভাবে সেফলি রাইড করবে, কিভাবে সুন্দরভাবে বাইকটাকে কন্ট্রোল করবে। কিন্তু যারা অনেক রাইডার এরকমও থাকে, পাশ থেকে একটা বাইক গেছে, বাইকটার স্পিড অনেক বেশি বা অনেক স্পিড আমাদের পাশ থেকে চলে গেছে, ওকে ধরতে হবে, ওর আগে যাইতে হবে, এইটা হচ্ছে ইগোর ক্লাস। আর একটা প্রকৃত রাইডার কখনো এইটা করবে না। হ্যাঁ, অনেক সময় একটু টানাটানি করে, না করা না, কিন্তু ওইটা আপনার আমার সবারই সেফলি করতে হবে, যাতে নিজের কোনো ক্ষতি না হয়। কারণ কেউ না কেউ, ওই যে বললাম, আমাদের জন্য পথ চেয়ে বসে থাকে, আমাদের বাড়িতে ফিরতেই হবে। আসলে বাইকের সাথে আমাদের যে সম্পর্ক, এটা বোঝা সবার পক্ষে সম্ভব না। এটা আমাদের কাছে একটা ফ্রিডম, একটা ফিলিংস, একটা Emotion, আর ছোট্ট একটু হ্যাপিনেস। যারা রাইডার শুধু তারাই জানে বাইক শুধু একটি মেশিন না। বাইক যদি শুধু একটা মেশিন হতো তাহলে আমরা হয়তো বা বাইককে এত ভালোবাসতাম না। এটা আমাদের জীবনের সেরা মুহূর্তগুলোর একজন সাথী। একটা রাইডারের জীবনে ঘটে যাওয়া প্রত্যেকটা মুহূর্তর সাথী একটা বাইক। যদি তুমি আমার মতোই বাইককে হৃদয় দিয়ে ভালোবাসো তাহলে এই ভিডিওটাতে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কমেন্টে লিখো তোমার বাইকের সাথে থাকা সবচেয়ে ইমোশনাল মোমেন্ট কোনটা। আর হ্যাঁ, বাইক সেফলি চালাতে ভুলবে না, কারণ তোমার বাইক শুধু তুমিই চালাবে যদি তুমি সুস্থ থাকো। এই নিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর সেফলি রাইড করবে।